Bangladesh সফরের দ্বিতীয় দিন রোববার সকালে ঢাকা ক্যান্টনমেন্টের সেনাকুঞ্জে গার্ড অফ অনার দেয়া হয় পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তাকে। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বাংলাদেশ ও পূর্ব তিমুরের সরকার প্রধানের মধ্যে একান্ত বৈঠক হয়। আলোচনা হয় দুই দেশের সহযোগিতা বৃদ্ধির বিষয়ে। এ সময় দুই দেশের মধ্যে কৌশলগত বিষয়ে সমঝোতা স্মারক এবং কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি সংক্রান্ত চুক্তি স্বাক্ষর হয়। দুপুরে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন শান্তিতে দুই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং হোসে রামোস হোর্তা। ডক্টর ইউনূসের মতো সম্মানিত একজন ব্যক্তিকে সরকার প্রধান হিসেবে পাওয়াটা বাংলাদেশের মানুষের জন্য সৌভাগ্যের বলে উল্লেখ করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট। একই সঙ্গে বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদারের আগ্রহ প্রকাশ করেন তিনি।
Months and years to come to expand economic trade relations. And I think we can import more, Timor-Leste import more from Bangladesh. And we invite Bangladeshi companies to come and look.
এদিকে আসিয়ানের সদস্য হতে যাচ্ছে পূর্ব তিমুর। রোহিঙ্গা সংকটের শান্তিপূর্ণ সমাধানের জন্য পূর্ব তিমুর সহায়তা করবে বলে মনে করেন প্রধান উপদেষ্টা।
Bangladesh to back to Myanmar. So, and they are very close. They know each other very well, the leadership of Myanmar and His Excellency. So, and also he is known as a great diplomat in the international circuit. So I hope we are looking forward to take advantage of that skill together with the friendship that he has for all countries,
বাংলাদেশের বিপ্লব মানুষকে সুসংহত করবে বলে মনে করেন পূর্ব তিমুরের স্বাধীনতা যোদ্ধা Jose Ramos Horta.
Myanmar and Bangladesh, and his own, to make a peaceful solution to the problem in the region.
Tajwar Mahmid, Somoy Sangbad, Dhaka.
Also, economically we can benefit.